বন্ধুরা, পেট্রোল পাম্পে কিভাবে তেল আসে সেটা তোমাদেরকে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আমি Surajit. আমার হাতের মধ্যে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখন যে তেল এসেছে সেটার ইনভয়েস, সেটা চালান। সেই ইনভয়েস নিয়ে আমি উঠে পড়েছি ট্যাঙ্কারের উপরে। এই ট্যাঙ্কারের মধ্যে চেম্বার আছে, আর সেই চেম্বারে আছে আমাদের ডিজেল পেট্রোল। পঙ্কজ ভাই এখন ডিপরড নিয়ে উঠে পড়েছে ট্যাঙ্কারের উপরে। সেই ডিপরড দিয়ে মাপা হবে তেল কতটা এসেছে, আর আমি সেটা লিখছি এই খাতার মধ্যে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই চেম্বারের মধ্যে পেট্রোল আছে, আর বাকি সব তিনটা চেম্বারে ডিজেল আছে। ড্রাইভারও উঠে পড়েছে ট্যাঙ্কারের উপরে, আর নিচে আছে খালাসি। এখন যে তেলটা মাপা হচ্ছে সেই তেলটা মাপা হচ্ছে সেন্টিমিটারে। এই ডিপরডটা হচ্ছে সেন্টিমিটার, আর আমাদের কাছে যে ইনভয়েসটা আছে সেই ইনভয়েসের মধ্যে লেখা আছে কত সেন্টিমিটার আমাদের তেল এসেছে, আর সেই সেন্টিমিটারে আমাদের মাপতে হবে। যদি কম থাকে তাহলে তেল শর্টেজ আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পেট্রোলটা বালতি করে ডালা হচ্ছে, সেটা হচ্ছে নিচের যে পাইপলাইন আছে সেখান থেকে বের করে আবার উপরে ডালা হয়, তারপরে আবার তেলটা মাপা হয়। তারপরে ছোট ছোট ডাব্বাতে তেল ভরে সেটাকে স্যাম্পলিং করা হলো। সেই স্যাম্পলিং বক্সটা তোমাদেরকে আমি দেখাবো কিভাবে স্যাম্পল করা হয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্যাম্পল বক্স, এটাকে রাখা হয়। আরও অনেক কিছু প্রসেস আছে যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আজকের মতন এইটুকুই। Okay guys, bye.